বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বীরত্ব গাথা পাঠ্য বই সহ সব জাতীয় গুরুত্বপূর্ণ জায়গায় স্থান করে দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের সাথে মতবিনিময়কালে তিনি এই আহ্বান জানান। জামায়াতের আমির বলেন, দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশের তৃতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। এই স্বাধীনতায় অংশ নেওয়া বীরদের কথা আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে হবে। এ সময় আন্দোলনে নিহত ও আহতদের পরিবারকে অগ্রাধিকার ভিত্তিতে আর্থিক সহায়তা দেওয়ার জন্য তিনি সরকারের প্রতি আহ্বান জানান।
সাতচল্লিশ একাত্তর দুই হাজার চব্বিশ। এই তৃতীয় স্বাধীনতার বীরদেরকে তাদের বীরত্ব গাথা আমাদের পাঠ্যপুস্তক সহ সকল জাতীয় গুরুত্বপূর্ণ জায়গা স্থান করে দিতে হবে।